স্বাগতম বাংলা ছোট গল্পে। ধানমন্ডির রোডের মোড়ে প্রতিদিন ভোরে বসে এক ছোট মেয়ে, নাম তার রুবিনা। বয়স বড়জোর ১২। মাথায় ফুলের ঝুড়ি, চোখে ক্লান্তি, তবুও মুখে একরকম মিষ্টি হাসি লেগে থাকে সবসময়। সে ফুল বিক্রি করে, গোলাপ, গাঁদা, টিউবরোজ। বিক্রি হয় প্রেমিকদের হাতে, মেয়েরা নেয় প্রেমের প্রতিশ্রুতির জন্য। রুবিনা প্রতিদিন দেখত কেউ কাউকে ফুল দিচ্ছে, কেউ হাসছে, কেউ ছবি তুলছে। তারও মন চায় কেউ বলুক, তুইও তো ফুলের মতো সুন্দর। কিন্তু ওর জীবনে কেউ ছিল না ফুল দেওয়ার মতো। বাবা মারা গেছেন বছর ২ আগে। মা কাজ করেন বাসাবাড়িতে। রুবিনা সকালে ফুল কিনে আনে বাজার থেকে, তারপর সারাদিন রোদে বসে বিক্রি করে। স্কুলে যেতে পারত না, তবু একবার এক গ্রাহক বলেছিল, তুই লেখাপড়া জানিস না? রুবিনা হেসে বলেছিল, না আপা, আমি শুধু ফুলের নাম জানি। সেদিন রাতে সে একটা কাগজে নিজের নাম লিখতে শিখেছিল একজন রিকশাওয়ালার কাছ থেকে। বড় করে লিখেছিল রুবিনা। তারপর ফুলের ঝুড়ির তলায় রেখে দিয়েছিল কাগজটা, যেন নিজের স্বপ্নটা ভুলে না যায়। একদিন বিকেলে বৃষ্টি নামল। ফুটপাথে পানি জমেছে, দোকানদাররা ছুটছে আশ্রয় খুঁজতে। রুবিনার ছাতা নেই, ফুলের ঝুড়ি বুকে চেপে একটা গাছতলায় দাঁড়িয়ে। ভিজে ফুলের গন্ধ মিশে যাচ্ছে বাতাসে। ঠিক তখন এক তরুণ ছেলে হাতে ছাতা নিয়ে দাঁড়ালো তার সামনে। বলল, তুই এখনও ফুল বিক্রি করছিস? রুবিনা একটু লজ্জা পেয়ে বলল, বিক্রি না করলে মা খাবে কি? ছেলেটা কিছুক্ষণ চুপ করে রইল। তারপর নিজের পকেট থেকে ১০০ টাকার নোট বের করে বলল, সব ফুলটা দে। রুবিনা অবাক হয়ে বলল, সব? কার জন্য? ছেলেটা বলল, আজ নিজের জন্য, মনটা খারাপ। রুবিনা হাসল, তাহলে নিন ভাইয়া, এই ফুলে মন ভালো হয়ে যাবে। ছেলেটা চলে গেল। পরের দিন সকালে যখন রুবিনা আবার জায়গায় এলো, দেখল সেখানে রাখা একটা ছোট্ট প্যাকেট, ভেতরে একটিমাত্র গোলাপ আর একটা চিঠি। গতকাল তোমার কাছ থেকে ফুল কিনে বুঝলাম, তুই শুধু ফুল বিক্রি করিস না, হাসিটাও বিক্রি করিস। আজ আমি তোর প্রথম ক্রেতা না, আমি তোর প্রথম মানুষ যে তোর জন্য একটা ফুল রেখে গেল। রুবিনা চিঠিটা বুকে চেপে ধরল, তারপর ফুলটা নিজের চুলে গুজে নিল। আজ প্রথমবার সে নিজের জন্য ফুল পড়ল।
সন্ধেবেলা যখন বাকি ফুল বিক্রি শেষ হল, সে এক গ্রাহককে হেসে বলল, আজ আমি নিজেও ফুল পেয়েছি, দেরি হয়েছে একটু। লোকটা অবাক হয়ে তাকাল আর রুবিনা মুখে মৃদু হাসি রেখে হাঁটতে লাগল। কিছু ফুল বিক্রি হয় টাকায়, আর কিছু ফুল জন্ম নেয় মানুষের মমতায়। রুবিনার সেই এক গোলাপ ছিল জীবনের সবচেয়ে দামি ফুল, যেটা শুধু ভালোবাসার গন্ধে ফুটেছিল। Funny Bangla Story টিমের পক্ষে তোমাদের সাথে ছিলাম আমি, আদিবা তাসনিম অনন্যা। গল্পটি কেমন লাগলো কমেন্টে লিখো, ভালো লাগলে একটা লাইক দাও, আর প্রতিদিন নতুন গল্পের জন্য Subscribe করো। ধন্যবাদ আমাকে শোনার জন্য। ভালো থেকো সবসময়।